হাই নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ভালো কিন্তু থাকতেই হবে, কেন কি তোমরা আমাদের পরিবারের সদস্য বলে কথা। তো আজকে যে ঘটনাটা বলতে চলেছি, এই ঘটনাটা আমাদের ইন্ডিয়ার, আমাদের ভারতের এক ঘটনা, the legends of Bhangarh fort. তো ভাঙ্গার ফোর্টকে আমাদের ভারতের সবথেকে হন্টেড প্লেসের মধ্যে কাউন্ট করা হয়। আমরা ভাঙ্গারের বিষয়ে অনেকই ঘটনা শুনেছি, আমরা আমাদের স্কুলের বুকেও কিন্তু ভাঙ্গারের বিষয়ে পড়েছি, কিন্তু এই ঘটনাটার বিষয় কিন্তু কোনোদিনই জানিনি আমরা। তো বেশ, আজকের ঘটনাটা দারুণ হতে চলেছে। যদি এখনও অবধি তোমরা এই ভিডিওটাকে লাইক না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে লাইক করে নাও। যদি এখনও অবধি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, আর তোমাদের প্রিয় মানুষের সাথে কিন্তু অবশ্যই ঘটনাগুলো শেয়ার করে দিও। ভাঙ্গার ফোর্ট, এটাকে আমাদের ভারতের সবথেকে হন্টেড প্লেস বলে মানা হয়। ভাঙ্গার ফোর্ট আমাদের ভারতের রাজস্থানে উপস্থিত কিন্তু। আর ভাঙ্গার ফোর্টকে বানানো হয়েছিল 17 সেঞ্চুরিতে, রাজা মধু সিং 17 সেঞ্চুরিতে। আর এই যে ভাঙ্গার ফোর্ট ডিজাইন করেছিলেন তার নাম ছিল হলো মান সিং, যে আই এর মেম্বার ছিল আকবর কোর্টের। তো এই ছিল কিছু ডিটেলস। আর বলতে গেলে ভাঙ্গার ফোর্টকে স্যান্ডস্টোন আর মার্বেল দিয়ে কিন্তু বানানো। কিন্তু ভাঙ্গারের বিষয়ে আমরা একটা জিনিস জানি, সেটা হলো ভাঙ্গারে বলা হয় ভাঙ্গার ফোর্টের যে মানে ওই গ্রামটা ছিল, ওই গ্রামটা রাতোরাত উধাও হয়ে যায়। হ্যাঁ, রাতোরাত উধাও হয়ে যায়, একটাও লোকজন বাঁচে না সেই ফোর্টের যে ভিলেজ ছিল সেখানে। আর বলা হয় আজও ভাঙ্গার ফোর্টে কিন্তু একটা শ্যাডো দেখা যায়, সেই শ্যাডোটা হলো প্রিন্সেস রানী রত্নাবতীর। আর বলা হয় যে ওখানে আজও সন্ধ্যে 6টার পর ঢোকা নিষেধ, আর গভর্নমেন্ট থেকে রেস্ট্রিকশান দেওয়াই আছে যে সন্ধ্যে 6টার পর যদি ওখানে কেউ আর সে যদি ধরা পড়ে যায় তাহলে তার জেল হয়ে যাবে। তো এরকম কিছু কিন্তু ওখানে নিয়মকানুন আছে। তো তোমাদেরকে আমি প্রথম বলি যে ভাঙ্গার ফোর্টের যে গ্রাম যেটা রাতোরাত উধাও হয়ে যায় তার কি রিজন ছিল, কেন? আমি কিন্তু স্টোরিটা তোমাদের বলবো, অ্যাকর্ডিং টু রিসার্চ। আমার এখানে পার্সোনাল কোনো রকম থিওরি নেই আর না আমার কোনো পার্সোনাল ওপিনিয়ন আছে। আমি তোমাদেরকে স্টোরিটা কিন্তু প্রপার টোটালি রিসার্চের রিলেটেডই বলবো, ঠিক আছে? তো বলা হয় যে যখন ভাঙ্গার ফোর্ট বানানো হয়েছিল 17th সেঞ্চুরিতে, যখন রাজা মধু সিং সেই ফোর্টটা বানিয়েছিলেন, সে এক সাধুর কাছ থেকে তার পারমিশন নিয়েছিল, যাই সাধুর নাম ছিল হলো বাবা বালুনাথ। সে কিন্তু রাজাকে পারমিশন দিয়েছিল ওখানে ফোর্ট বানানোর জন্য। আর সে কিন্তু ভাঙ্গার যে এরিয়াটা ছিল তার ভিতরেই বা পারমিশন দিয়েছিল। আর সে বাবা বালুনাথ যে ছিলেন, যে একজন মহাসাধু ছিলেন, সে কিন্তু ওই ভিলেজের মধ্যে, মানে সে যে ভাঙ্গার এরিয়া ছিলেন তার উপরেই বাসস্থান ছিলেন তার। তো সে কিন্তু একটা কন্ডিশন রেখেছিলেন সেই রাজার কাছে, রাজা মধু সিংয়ের কাছে, যে আপনি কিন্তু যে ফোর্ট বানাবেন আপনার, সেটা বানান, কোনো অসুবিধা নেই, কিন্তু কন্ডিশন হলো সেটা যেন এত উঁচু না হয় যেন তার ছাওয়া আমার বাড়িতে পড়ে। তার এটাই কন্ডিশন ছিল। সে সাধু এই কন্ডিশনটা দিয়েছিলেন যে যেন ফোর্টের ছাওয়া ওনার বাড়িতে না পড়ে, তার বাড়িতে যেন কোনো দিন ওই ফোর্টের ছাওয়া না পড়ে। তো সেই হিসাবেই তার সব কথা মান্যতা রেখে কিন্তু রাজা সেইভাবেই সেই ফোর্টটাকে বানিয়েছিলেন। কিন্তু রাজা মধু সিংয়ের যে গ্র্যান্ডসন ছিলেন, কিন্তু সে রাজার যে গ্র্যান্ডসন ছিল যার নাম ছিল আজাব সিং, সে কিন্তু সেই ওয়ার্নিংটা, যে সাধু ওয়ার্নিং দিয়েছিল সেই ওয়ার্নিংটাকে ইগনোর করে দেয়, সেটাকে মানে না, না মেনে কিন্তু সে ফোর্টটাকে আরও বড় করেন। বড় করার পর যখন ফোর্টটা পুরো কমপ্লিট হয়, তার শ্যাডো কিন্তু সেই সাধুর বাড়িতে পড়েন। যখন সেই ফোর্টের শ্যাডো সাধুর বাড়িতে পড়েন, তখন কিন্তু সে সাধু বাবা বালুনাথ কিন্তু অভিশাপ দেয় ফোর্টকে, যে যেন এই ফোর্ট আর না থাকে, যেন এই ফোর্ট, এই ভিলেজ, এই গ্রাম সব কিছু নষ্ট হয়ে যায় একবারের জন্য। সে রাগে এই অভিশাপটা দেয়। যখন অভিশাপ দেয় তারপর কিন্তু রাতোরাত কিন্তু সেই গ্রাম ফাঁকা হয়ে যায়। সেই ভাঙ্গার ফোর্ট আর সেই গ্রাম ভাঙ্গারের পুরো কিন্তু রাতোরাত খালি হয়ে যায়। কেউ জানে না আজ অবধি যে সেখানে যে লোকজন ছিলেন তারা কোথায় গেল আর কেন বা গেল, আর হঠাৎ রাতোরাত কোথায় উধাও হয়ে গেল। এটা কিন্তু একটা অভিশাপ।
সেখানে দেওয়া হয়েছিল। তারপর কিন্তু ভাঙ্গারের আর একটা স্টোরি আছে, যেটা খুবই বেশি অবাক করা একটা ঘটনা, বেশ মানে অদ্ভুত এক ঘটনা। সেটা হলো, বলা হয় যে ভাঙ্গারে যে রানী ছিলেন রত্নাবতী, সে খুবই সুন্দর ছিলেন, মানে খুব মানে খুবই সুন্দর। আর তাকে কিন্তু সে ভাঙ্গার ফোর্টের যে ভিলেজ ছিলেন, মানে ভাঙ্গারের যে গ্রাম ছিলেন, সেখানে কিন্তু সবাই খুব ভালোবাসতেন তাকে। কিন্তু ওখানে এক তান্ত্রিক থাকতেন। হ্যাঁ, ওখানে এক তান্ত্রিক থাকতেন, যে তান্ত্রিকের রানী রত্নাবতীকে পছন্দ এসেছিলেন। হ্যাঁ, যখন সে তান্ত্রিকের পছন্দ আসেন রানী রত্নাবতীকে, সে তখন কিন্তু মানে অনেক রকমভাবে তাকে প্রপোজ করার চেষ্টা করে, তার সাথে কথা বলার চেষ্টা করে, তার যে মনে তার জন্য ভালোবাসা আছে সেটা প্রকাশ করার চেষ্টা করে রানীর সামনে। কিন্তু রানী কিন্তু কোনো রকমভাবেই তাকে মানে আগ্রহ করে না, সেই জিনিসগুলোর উপর আগ্রহ করে না। রানী রানীর মতো নিজের মতোই থাকতেন। তো যখন সে তান্ত্রিক এই জিনিসটা দেখে, তখন সে একটা ব্ল্যাক ম্যাজিক করে। কেন কি রানী কিন্তু পারফিউম ইউজ করতে খুব পছন্দ করতো, রানীর পারফিউম খুব পছন্দ ছিল। সে সবসময় কিন্তু যখনই গ্রামের বাজারে যেতেন তখনই কিন্তু সে কোনো না কোনো পারফিউম কিনে নিয়ে আসতেন। তো রানী খুব যখন পারফিউম পছন্দ করতেন সেটা সে তান্ত্রিক জানতে পারেন। যখন সে তান্ত্রিক এই জিনিসটা জানতে পারে, তখন কিন্তু সে তান্ত্রিক একটা ব্ল্যাক ম্যাজিক করে একটা পারফিউমের শিশির ভিতরে, আর সেটা রানীকে দেন সে। কিন্তু রানী সেটাকে একসেপ্ট করে না, আর ওটা রাগে ছুঁড়ে ফেলে দেয়। যখন ওটা রাগে ছুঁড়ে ফেলে দেয় সে, তখন কিন্তু ওই জিনিসটা গিয়ে একটা বড় পাথরের উপর পড়ে। আর সেই যে পারফিউমটা ছিল সেটার উপরে এরকম একটা ব্ল্যাক ম্যাজিক করা ছিল, সেটা হলো যে ওই পারফিউমটা লাগাবে বা যার উপরে ওই পারফিউমটা লাগবে, সে কিন্তু সেই তান্ত্রিকের প্রেমে অ্যাট্রাক্ট হয়ে যাবে। হ্যাঁ, তার ভালোবাসায় অ্যাট্রাক্ট হয়ে যাবে, তার কাছে চলে আসবে। আর এই যে এত বড় একটা কালা জাদু করা হয়েছিল, একটা ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল সেই পারফিউমটার উপরে, সেই পারফিউমটা কিন্তু রানী যখন ছুঁড়ে ফেলে দেন, সেটা একটা পাথরের গায়ে গিয়ে পড়ে। আর যখন পাথরের গায়ে গিয়ে পড়ে, সেই পাথরটাও কিন্তু অ্যাট্রাক্ট হয়ে যায়। মানে তখনকারের, মানে এইটা ভাবলে অবাক লাগে, তখনকারের যে জাদুটোনা ছিল সেগুলো কতটা পাওয়ারফুল ছিল, তাই নাকি? যখন ওটাই পাথরের গায়ে গিয়ে পড়ে, সে পাথরটা কিন্তু সেই তান্ত্রিকের উপর অ্যাট্রাক্ট হয়ে যায়। আর সেই পাথরটা তখন কিন্তু গড়িয়ে এসে সেই তান্ত্রিকের গায়ের উপর পড়ে।
যখন তান্ত্রিক ওই পাথরে চাপা পড়ে যান তখন সে তান্ত্রিক রাগে একটা অভিশাপ দেয়, যার পর কিন্তু রানী মারা যান। আর রানী মারা গিয়ে কিন্তু ওই যে ভাঙ্গার ফোর্ট আছে সেখানেই থেকে যান, তার কিন্তু মুক্তি হয় না। কেন কি সে সাধু, কেন কি সে তান্ত্রিক এরকমই অভিশাপ দিয়েছিল, যার কারণে কিন্তু রানী রত্নাবতী এখনও কিন্তু ভাঙ্গার ফোর্টেই উপস্থিত আছে, তার মুক্তি হয়নি। আর এই কারণে কিন্তু আজও রাজস্থানের গ্রামে কিন্তু বা ভাঙ্গারের কাছাকাছি যে গ্রাম উপস্থিত আছে সেখানে লোককে কিন্তু এখনও জানায় এই জিনিসটা যে ওরা অনেক সময় সন্ধ্যে 6টার পর হয়তো ভাঙ্গারের সামনে থেকে যাচ্ছেন আসছেন, সেখান থেকে যাওয়া আসা করতে কিন্তু তারা অনেকবারই কোনো একজন মেয়ে ছেলের আওয়াজ শুনেছেন সে ভাঙ্গার ফোর্টের ভেতর থেকে, পায়ের নুপুরের আওয়াজ শুনেছেন। আর অনেক কেউ বলে যে সে ভাঙ্গারের ফোর্টের উপরে সে অনেক কেউ ওই শ্যাডো দেখেছে রানীর। তো এরকম অনেক রকমই মানে রিসার্চ, এরকম কিন্তু অনেক রকমই ঘটনা ভাঙ্গারের উপর আছে। আর আমি আজকে এই ঘটনাটা এই জন্য তোমাদের বললাম কেন কি আমি চাই যে আমাদের ইন্ডিয়ার যে প্রাউড প্লেসগুলো আছে বা এরকম যে প্লেসেসগুলো আছে যেখানে এরকম কিছু ঘটনা আছে যেগুলো লোকের থেকে অজানা হয়ে রয়েছে, সেগুলোকে তোমাদের জানানোর জন্য আজকে এই ঘটনাটা আমি তোমাদের বললাম। আমি আরও চেষ্টা করব তোমাদের জন্য ইন্ডিয়ার মোস্ট হন্টেড প্লেসের ঘটনা নিয়ে আসার। আর এই ঘটনাটা কিন্তু তোমাদের যে বললাম এটা কিন্তু রিয়েল ঘটনা। এই ঘটনার উপরে কিন্তু অনেক কিছু রিসার্চ করা হয়েছিল, ভাঙ্গার ফোর্টের উপর কিন্তু প্রপার রিসার্চ করা হয়েছে। প্যারানর্মাল অ্যাক্টিভেটার্সরা গিয়ে ওখানে কিন্তু এর বিষয়ে অনেক কি রিসার্চ করেছে, তারপরেই কিন্তু এই ঘটনাটা বাইরে এসছে। আর আমি কিন্তু তোমাদের যে ঘটনাটা শোনালাম এটা কিন্তু পুরোটাই রিসার্চ বেসড ঘটনা শোনালাম, আমি কিন্তু কোনো রকম এর মধ্যে নিজের ওপিনিয়ন বা থিওরি লাগাইনি। তো যাই হোক, এই ছিল কিন্তু আজকের ঘটনা। ঘটনাটা জানি খুবই ছোট, কিন্তু আমি চেষ্টা করলাম যে তোমাদেরকে এক হিস্ট্রিক্যাল ঘটনা শোনানোর। তো যাই হোক, আজকের ঘটনা এই অবধিই রইল। ঘটনাটা তোমাদের কেমন লাগলো আর ঘটনাটা কতটা ভালো করে আমি উপস্থিত করতে পারলাম তোমাদের কাছে, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। কোন পার্টটা সবথেকে বেশি ভালো লাগলো আর কোন পার্টটা সবথেকে বেশি তোমাদের ইন্টারেস্টিং লাগলো ওটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এই অবধি থাকলো, আবার দেখা হবে আগামী সপ্তাহে ঠিক 3টের সময়। আজকের জন্য বাই।
তো চলো এবার তাড়াতাড়ি করে তোমাদের কমেন্টগুলো পড়ে নিই, মানে কমেন্টের নামগুলো পড়ে নিই। তো প্রথম আমাদের কমেন্ট এসছে হলো নেহা মাইতি, দেন হলো প্রদীপ দাস, সুজাতা দাস, মৌরয়, আব্দুল হক দাদাভাই, স্বপ্না বিশ্বাস, স্বপন রাউত, গীতা, সঙ্গীতা 9012, মিতালি ভট্টাচার্য, পম্পা রয়, নোয়ান ভাই, পিঙ্কি সাহা, জলি হাজরা, সুপর্ণা, সরিনা উদ্দিন, রিনা সরকার, বনানী কর্মকার, জল্পনা মজুমদার, রত্না সরকার। আর তারপর আমার নেট আটকে গেছে, জানি না আর কমেন্ট লোডই হচ্ছে না। চলো, হ্যাঁ চলে এসছে নেট, কমেন্ট লোড হয়ে গেছে। পিঙ্কি খাতুন, রমা কর্মকার, পিঙ্কি খাতুন আবারও কমেন্ট করেছেন, নেহা মাইতি আবারও কমেন্ট করেছেন। তারপর হলো মিন্টু জ্ঞান, স্বপ্না মিনি কিচেন, শ্রাবণী মুখার্জি, পুলক চক্রবর্তী, শুভঙ্কর ঘরাই আবারও একবার কমেন্ট করেছেন আমাদের সাবিনা মুখার্জি, সুস্মিতা মণ্ডল, টুকু সাবারবাল, সামিমা সামরোস আর অ্যাঞ্জেলিনা সোরেন। তো এই ছিল আজকের কমেন্ট, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের সবার কমেন্টের নামগুলো কিন্তু আমি পড়ে দিলাম। তোমরা এমনই ভালোবেসে এমনই ভালোবাসা ভরা কমেন্ট করতে থাকো। আমার তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তোমরা যখন বেশি বেশি করে কমেন্ট করো না, আরও বেশি ভালো লাগে তখন, যে হ্যাঁ এত কমেন্ট করেছো তোমরা, তো খুব ভালো লাগে আমার তোমাদের কমেন্টগুলো পড়তে। তোমরা অনেকেই কমেন্ট করো, দারুণ ঘটনা, ভালো লাগলো ঘটনাটা, ঠিক আছে? তো এইগুলো শুনতে খুব ভালো লাগে। আর তোমরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছিলে যে প্রিন্স তুমি কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তোমরাও কিন্তু অবশ্যই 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 ভালো থেকো আর নিজেদের খেয়াল রেখো। তাহলে যাই হোক, আজকের জন্য এই অবধি থাকলো।